আমডাঙ্গার মাটিতে অনেক সন্ত্রাস সংগঠিত করেছিল। পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গার মানুষের ভোট ভোটদানের যে পাওয়ার বকলমে অসাংবিধানিকভাবে কেড়ে নিয়েছিল। এখন লোকসভা নির্বাচন, আমরা এই লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খামচিহ্ন এই লড়াইয়ে আছে। এই লড়াইয়ে থেকে এই বার্তা আমরা দিতে চাই, আমডাঙ্গা থেকে শুরু করে এই মফস্বল কৃষিজ জমি যেখানে আছে এখান থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কলকারখানা যেখানে আছে ওই ব্যারাকপুর পর্যন্ত শ্রমজীবী মানুষের জন্য আগামী দিনে পার্লামেন্টে কোনো বিজেমূলের কণ্ঠ নয়, জনগণের জনকণ্ঠকে পৌঁছাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের সামনে সুযোগ দিয়েছে যে আগামী মাসের যদি কুড়ি তারিখ তো জুন মাসের মে মাসের কুড়ি তারিখে আপনারা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খাম চিহ্নের প্রার্থী অ্যাডভোকেট জামির সাহেবকে পার্লামেন্টে পাঠান। একইভাবে এই আম আম আমডাঙ্গার মানুষজন থেকে শুরু করে কৃষি এলাকার যে সমস্যা সেটা সমাধান থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এই বীজপুর থেকে শুরু করে ওই আপনার নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর পর্যন্ত যেই সমস্ত কলকারখানার শ্রমিকদের শ্রম চুরি করা হচ্ছে, সমস্ত বিষয়ে সোচ্চার হবে, আওয়াজ তুলবে আগামী দিনে পার্লামেন্টে। তাহলে আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে খাম চিহ্নের পক্ষে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাবেন। আপনারা তো ডিসাইড করবেন। বিধানসভা নির্বাচনে প্রার্থী দিয়েছিলাম, আপনারা অনেকে ভোট দিয়েছিলেন, অনেকের ভোট দেওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু দুঃখের বিষয়ে দুঃখের বিষয় যেভাবে বিজেমূল তত্ত্ব ছিল, যেভাবে বিজেমূল বিজেমূলরা এই বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করেছিল, নাকি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকেই লাগবে আর তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য নাকি বিজেপি পারবে, এই যে বাইনারি তৈরি করে আপনাদের ভোট লুট করেছিল, আপনারা কিন্তু এখন বুঝতে পারছেন ওই সময় যদি খাম চিহ্নের পক্ষে ভোট দিতেন তাহলে নওশাদ সিদ্দিকীর সাথে রাজ্যের আইনসভার মধ্যে আর একজন লড়াই করা সাথ দেওয়ার মতো মানুষ তৈরি হতো। কিন্তু সারা রাজ্যের মানুষ এই বিজেমূল তত্ত্বতে বিশ্বাস করে নিয়েছিল, এই বাই সরি এই বাইনারি পলিটিক্সকে বিশ্বাস করেছিল। সব অনেকেই ভেবেছিলেন যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলই নাকি পারবে, আবার অনেকে ভেবেছিলেন তৃণমূলের হাত থেকে বাঁচতে গেলে বিজেপির শরণাপন্ন হতে হবে। কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম?
এরা শুধুমাত্র এই বাইনারি পলিটিক্স করলো, আমাদের রুজি রুটির কথা বললো না। আমি শ্রমিক আমার কথা বলছে না, আমি কৃষক আমার কথা বলছে না, আমি ভ্যান চালক আমার কথা বলছে না, আমার ইনকাম যাতে বাড়ে আমার কথা নিয়ে একটাও বলছে না। কাদের কথা বলছে? ওই পুঁজিপতিদের কথা বলছে, শিল্পপতিদের কথা বলছে, যেখানে বেশি দুটো ইনকাম করা যাবে, যেখান থেকে কাটমানি বেশি পাওয়া যাবে, তাদের হয়ে আওয়াজ তুলছে। তাই সময় এসেছে আমডাঙ্গাবাসী সহ ব্যারাকপুরের মানুষের উদ্দেশ্যে বলবো, যেহেতু এটা আমডাঙ্গা লোকসভার মধ্যে প্রোগ্রাম করছি, বিধান আমডাঙ্গা বিধানসভার মধ্যে প্রোগ্রামটা হচ্ছে, এই সাধনপুরে সাধনপুরের মাঠে দাঁড়িয়ে আমি আমডাঙ্গাবাসীর উদ্দেশ্যে বলবো, আসুন, এগিয়ে আসুন। এখন তো আপনারা বুঝতেই পারছেন, না বিজেপি না তৃণমূল, এরা বিজেমূল। এই শক্তিকে পরাস্ত করতে হবে, বিজেমূলকে বাংলা থেকে বিতাড়িত করতে হবে, বাংলা থেকে বিতাড়িত করে পার্লামেন্টে ব্যারাকপুর থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে পৌঁছাতে হবে। তাই তো নাকি ভাই? এই তাই রাজি আছেন তো নাকি ভাই? যারা এসেছেন রাজি আছেন তো নাকি? আপনি একটু ঝিম মেরে যাচ্ছেন কেন? কখন থেকে প্রোগ্রাম শুরু হয়েছে? সাড়ে পাঁচটা থেকে হয়েছে বলে কি ঝিম মেরে যাচ্ছেন? হ্যাঁ, একটু চার্জ করে দেবো? হ্যাঁ, হবে চার্জ? গতকালকে তাপসদার ওখানে চার্জ হয়েছে, আজকে হবে চার্জটা? হ্যাঁ, ব্যারাকপুরের দল বদলু অর্জুন বাবু, একটু অর্জুন বাবুর বুকটাকে একটু কাঁপাতে হবে তো নাকি? অনেক ভোট লুট হয়েছে, মনে পড়ছে আমাদের কথা। অর্জুন বাবু ক্ষমতায় আসার পরে, তিনারা তিনি এমপি হওয়ার পরে যেভাবে ব্যারাকপুরে ওখানে অত্যাচার হয়েছিল, বিভিন্ন জায়গায় অত্যাচার হয়েছিল, তখন কিন্তু পার্থবাবুরা ভয়ে বাড়ি বাইরে বার হয় না, আমাদেরকে দায়িত্ব নিয়ে ওখানে শান্তি ফিরাতে হয়েছিল। তাই এই লোকসভা নির্বাচনে না অর্জুন বাবুকে ভোট দেবো না পার্থবাবুকে ভোট দেবো, আমরা দায়িত্ব নিয়ে আমাদের ভোট পাঠিয়ে দিয়ে আমাদের লোককে পার্লামেন্টে পাঠাবো। যখন হামলা হয়েছিল, অত্যাচার হয়েছিল বীজপুরে, তখন পার্থবাবুরা যায়নি কিন্তু শান্তি ফিরাতে। তখন ব্যারাকপুরে এই কেউ যায়নি শান্তি ফিরাতে, আমাদেরকে দায়িত্ব নিয়ে হয়েছিল। ওখানকার যারা লিডার ছিল তাদেরকে বুঝিয়ে বাঝিয়ে, অনেক কষ্ট হয়তো প্রকাশ্যে এসে করতে পারেনি অনেক ক্ষেত্রে, গোপন থেকেও যাতে শান্তি ফিরে তার চেষ্টা আমরা চালিয়েছিলাম। তাই এখান থেকে তো একটা বার্তা দিতে হবে। এই যে মানুষজন দেখেছে, এই অন্তত আট দশ হাজার মানুষকে দেখে পার্থবাবুরও ভয় খেতে শুরু করে দিয়েছে। পার্থবাবুর লোক এতক্ষণ ভিডিও করে নিয়ে চলে গিয়েছে যে দাদা কি লোক এসে পৌঁছেছে, যে আমডাঙ্গায় আপনারা একুশের নির্বাচনের পর এত সন্ত্রাস করলেন, এই বিধায়ককে দিয়ে এত হামলা চালিয়েছেন, পঞ্চায়েত ভোটে এত ভোট লুট করেছেন, তারপরেও যেভাবে আজকে সাধনপুরে হাজার হাজার মানুষ এসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে তথা জামির সাহেবকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবার জন্য উপস্থিত হয়েছে, এটা অভূতপূর্ব। এই মানুষ দেখে বোঝা যাচ্ছে আগামী দিনে পার্লামেন্টে এই আমডাঙ্গা শুধু নয়, এই নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে জগদ্দল থেকে কাকিনাড়া থেকে শুরু করে শ্যামনগর থেকে শুরু করে সমস্ত ধর্মের বর্ণের জাতের মানুষেরা খাম চিহ্নকে খুঁজছে, খাম চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, তাদের কণ্ঠ হয়। ভিডিও করে এনে চলে গেছে তখন, চিন্তা নেই আপনাদের। আর একটা ভিডিও আমাদেরকে আমাদের এখান থেকে ভিডিও কোথায় দিতে হবে, আর একবার পাঠাতে হবে, তাই তো? হ্যাঁ, হবে একবার হবে। বুঝতে পারছেন কি কথা বলছি? এমনি লাইট কম দিয়েছে, ওই জন্য রাগ করছিলাম, এই তো হয়ে গেছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। আর একবার হোক তো, ফ্ল্যাশটা আস্তে আস্তে অন করুন তো, ফ্ল্যাশটা অন করুন তো, অনেক দূরে দূরে আছে, ফ্ল্যাশটা অন করুন তো। সবার হয়ে গেলে আওয়াজ দেবেন, তারপরে বলবো। হ্যাঁ, স্লোগানটা তারপরে হবে। এমন স্লোগান দেব, অর্জুন বাবুকে কাঁপিয়ে দেব, পার্থ দাকেও কাঁপিয়ে দেব। হ্যাঁ, স্লোগান হবে, শুরু হবে, স্লোগান শুরু হবে, স্লোগান শুরু হবে। ইনকলাব, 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 I S F, I S F, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front. এই চোরদের সরকার, এই ডাকাতদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ফ্যাসিবাদী সরকার, এই বিভাজনের সরকার, এই বিভাজনের সরকার। আগামী মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন, মে মাসের কুড়ি তারিখ আসছে দিন। ভাই একটা কথা মনে রাখবেন, বসুন এবার, এটা পৌঁছে যাবে, চিন্তা নেই। এবার যে যার জায়গায় বসে যান। অর্জুন, অর্জুন বাবু, হ্যাঁ অর্জুন বাবু আর পার্থ বাবু, এই শোনো, অর্জুন বাবু পার্থ বাবু, তারা বুঝতে পারছে আর বোকা বানিয়ে রাখা যাবে না। আমার কাছে একটা কাগজ আছে, আমার কাছে একটা কাগজ আছে, আপনাদের বলে রাখি এই সমস্যার সমাধান করা দরকার। আমি বিগত দিনে আওয়াজ দিয়েছিলাম, আমার এখানকারের যে কুড়ি হাজার অত্যাচারিত লাঞ্ছিত মা বাপ ভাইয়েরা বুঝতে পারেনি, আমাদের ডাকে সাড়া দেয়নি। তাই আমরা এই আওয়াজটা সেই অর্থে দেশের এই থাক থাক বসো বসো এখানে বসো, এই বসো বসো, রাজ্যের আইন সবাই পৌঁছাতে পারেনি।
সময় এসেছে যে সমস্যা হচ্ছে, ন্যাশনাল হাইওয়েটা এক্সটেনশন হচ্ছে জানেন তো, চওড়া হচ্ছে জানেন তো। এই চওড়া দু হাজার তেরো সালে একটা আইন বেরিয়েছে ন্যাশনাল হাইওয়ের এক্সটেন্ড করার জন্য, এক্সটেনশন হওয়ার জন্য, ক্ষতিপূরণের জন্য নতুন একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আইনকে সংশোধন করেছে, ক্ষতিপূরণটা অনেক বেশি দিচ্ছে। মফস্বল এলাকার ক্ষতিপূরণ এবং শহর এলাকার ক্ষতিপূরণ অনেক বেশি দিচ্ছে। কিন্তু এখানে আপনাদের এলাকায় বলছি, আপনাদের এলাকার যে যে নদিয়া জেলা শেষ হচ্ছে তারপর থেকে দেখবেন যাদের জমি গিয়েছে বা অনেকে জমি নেবে বলেছে তারা সেই অর্থে ক্ষতিপূরণ পাচ্ছে না। কিন্তু নদিয়া জেলা দেখুন অলরেডি রাস্তা এক্সটেনশন হয়ে গিয়ে কত সুন্দর চওড়া হয়ে গিয়েছে। ওখানে কেউ আত্মীয় থাকলে জিজ্ঞাসা করবেন, যার এক কাঠা জায়গা পড়েছিল তার কম কম করে সাত আট লাখ টাকা ক্ষতিপূরণ পেয়েছে। আর এখানে যারা আট দশ কাঠা জায়গা পড়েছে তাদেরকে ক্ষতিপূরণ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বুঝতে পেরেছেন? কিন্তু National Highway Authority of India সবার জন্য তো ক্ষতিপূরণ সমান করেছে, নদিয়া জেলার জন্য ক্ষতিপূরণ বেশি, এই উত্তর চব্বিশ পরগনা জেলার জন্য, আমডাঙ্গা এলাকার মানুষের জন্য ক্ষতিপূরণ কম, এই ধরনের কিছু তো ব্যাপার নাই ভাই। তাহলে হচ্ছে নাকি? আমার কাছে যতটুকু খবর আছে, আমি বিভিন্ন অফিসারদের সাথে কথা বলি, সমস্ত দলের, সরি দল বলা আমার ভুল হবে, সরি টু সে, আমি এটা তুলে নিচ্ছি এখানে, সমস্ত কি রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে বা কেন্দ্র সরকারের আন্ডারে যে সমস্ত অফিসাররা আছে, যে সমস্ত তাদের মধ্যে যে অফিসারদের সাথে আমি কথা বলেছি, এখনো পর্যন্ত এমন কোন অফিসারকে পেলাম না যে আমার যে জিনিসটা জানতে চেয়েছি তারা আমাকে উত্তর দেয়নি। বরঞ্চ আমি যখন যে বিষয় জানতে চেয়েছি ওরা আরো উৎসাহিত হয়ে আরো বেশি ডেটা আমাকে দিয়েছে। আমি ডেটা তুলে দেখেছি, আমি ডেটা তুলে দেখেছি নদিয়া জেলার এক কাঠা জমির ওপরে প্রায় সাত আট লাখ টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, আর এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমি জানতে চেয়েছি অফিসারদের কাছে যে এটা হওয়ার কারণটা কি, তাহলে কি নদিয়া জেলাকে ওই ভারত সরকার বেশি ভালোবাসে আর এই জেলাকে কি খারাপ কম ভালোবাসে? বলো সাহেব, ওইরকম কোনো ব্যাপার নাই। খোঁজ নিয়ে দেখুন সাহেব, আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা জেলার টাকাটা ডিএম অফিসে এসে পৌঁছে গিয়েছে। ওখানকার কিছু আধিকারিক আর লোকাল যারা আছেন অফিসিয়াল থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি, ওই এমএলএ গোছের যারা আছেন, ওই এমপি গোছের যারা আছেন, তারা দেখুন মধ্যিখান থেকে কাটমানি খাচ্ছে।
বুঝতে পারছেন কি বলছি? এই যে কাটমানিটা খাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে তো। আমরা এখানে চিৎকার করছি, ঠিক কথা, আমরা এখানে চিৎকার করব। আমডাঙ্গার যে প্রায় কুড়ি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের সরকার তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেওয়ার পরও কেন ক্ষতিপূরণ পাচ্ছে না? এখান থেকে তো আওয়াজটা তুলবো। আমরা চাইছি এই আওয়াজটা শুধুমাত্র আমডাঙ্গায় সীমাবদ্ধ রাখবো না, পশ্চিমবাংলাতে সীমাবদ্ধ রাখবো না। যেখানে দেশের আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে অ্যাডভোকেট জামিরকে পাঠিয়ে এই আওয়াজটা তুলবো। আমডাঙ্গার কুড়ি হাজারের মানুষের সাথে যে ইনজাস্টিস হচ্ছে, তাদের তাদের যে ক্ষতিপূরণ লুট হয়ে যাচ্ছে, সেই বিষয়টা সেখানে গিয়ে আমরা তুলতে চাই। তোলার যদি আপনারা সুযোগ দেন, দেবেন তো নাকি ভাই? যাদের টাকা, যাদের জমি চুরি হয়ে যাচ্ছে, এই কুড়ি হাজারের মতো মানুষ, তাদের কাছে অনুরোধ করব, আসুন। অর্জুন সিংকে আপনারা অনেক ভোট দিয়েছিলেন। অর্জুন বাবু ওখানে গিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি করেছে। অর্জুন বাবু ওখানে গিয়ে আওয়ার পরে মাইকে আজান বন্ধ কিভাবে করা যায় তার জন্য পলিটিক্স করেছে। মনে নেই আপনাদের? আরে অর্জুন বাবু যখন তৃণমূলে ফিরে এসেছিল, সাথে করে নিয়ে যারা চামচাগিরি করেছিল, মুসলিম মহল্লায় ঢুকেছিল, মাইকের আওয়াজ তখন অর্জুন বাবুর কানে হয়তো ঢোকেনি, কিন্তু মামলাটা তুলে নেওয়ার জন্য আপনার এলাকার বিধায়ক একটাও শব্দ খরচ করেনি। ওকেও ছাড়াবে না, ওকেও ছাড়াবে নাকি? ওনাকেও ছাড়াবে না। সাথে করে নিয়ে খুব ঘুরছিল না ও বাটা, তো আমডাঙ্গাতে এসে বেশি ঘুরঘুর করেছে। আর কোন জায়গায় জায়গা পেয়েছিল? শুধু আমাদেরকে বোকা বানিয়েছে, আমডাঙ্গাবাসীকে বোকা বানিয়েছে শুধু। ও ভালো লেগেছে তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূলে আসতে পারে, আসতে পেরেছে তাই ধরে নিলাম। কিন্তু এখন কি বলছে, রাষ্ট্রপতি নির্বাচনের সময় দুটো ভোট ক্রস চিহ্ন হয়েছিল, তাই তো? একটা ছিল অর্জুন বাবু, আর একটা শুনলাম নাকি দেবদা, ঘাটালে তৃণমূলের। বকলমে তারা বিজেপিকে সুবিধা করছে তো। তো আমি তাও ধরে নিলাম। অর্জুন বাবু যখন তৃণমূলে আসলো, মমতা ব্যানার্জির কি উচিত ছিল, এই অর্জুন তুমি কি আপনি কেসটা তুলে নেন হাইকোর্ট থেকে? তুলেছে? এই তুলেছে? কারণ মমতা ব্যানার্জিও মনে প্রাণে চাইছে যে এদেরকে যতটা ভয় দেখিয়ে রাখতে পারবো ততটাই এদের কাছ থেকে লুটতে পারবো, এদের ছেলের মেধাগুলোকে বিশ লাখ ত্রিশ লাখে বিক্রি করব, আমার কিছু করতে পারবে না। যেই করতে চাইবে বলবে বিজেপি এসে যাচ্ছে, বিজেপি এসে যাবে বলে ভয় দেখিয়ে রেখে দেবে। এই ভয়টা কাটিয়ে।